হ্যাঁ, ঘুরতে ঘুরতে বাদাম চলে আসলাম বন্ধুরা। প্রায় পঁয়ত্রিশ মিনিট লাগলো। প্রচুর রাস্তায় মানুষ ছিল, গার্মেন্টসে যাচ্ছে মানুষরা, প্রচুর মানুষ ছিল, এখনো যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মানুষের মাঝখান দিয়ে রাইড করে তারপরে এখানে আসতে হয়েছে অনেক প্যারা নিয়ে। লাইফের ফার্স্ট টাইম মনে হয় বাদাম আসলাম সাইকেল রাইড করে, এর আগে তো বাইক দিয়ে আসছি কয়েকবার। এই যে এখানে কিছু ফুল আছে, ফুলগুলোর নাম তো মনে নাই, জংলি ফুল এই টাইপের কিছু হবে। এই ফুলে এক ধরনের টমেটোর মতো কি জানি হয়, ফলের মতো, ওগুলা খেতে মোটামুটি ভালো, টক টক। এই যে আছে এখানে, যদিও লাল হয় নাই, এগুলোই কিছুদিন পর পাকলে লাল হয়ে যাবে, তখন খাওয়া যায়। ছোটবেলায় অনেক খেয়েছি এগুলো। তো এখানে আমি একাই বাদামে আসছি, সাথে কেউ আসে নাই। আর এখানে এসে দেখি রাস্তা ঘাট ওদিক দিয়ে টায়ার্ড হয়ে গেছে অনেক। রাস্তাঘাট ওদিকে অনেক মানুষ থাকলেও এদিকে কেউ নেই, হয়তো বিকালবেলা অনেক মানুষ আসে। তো ওই সাইডটা যাওয়ার অনেক ইচ্ছা, ওই সাইডটা নতুন করছে, এখনো বাইক নিয়ে যাওয়া হয় নাই। বাইক সাইকেল দুটো নিয়ে যাওয়ার ইচ্ছা। ওই যে একটা বোট দেখা যাচ্ছে, পানির স্রোত তো ভালো, সব ভেসে চলে যাচ্ছে। আল্লাহর দয়া। ড্রেজিং প্রকল্প, এটা দিয়ে মনে হয় বালু তোলা হয়, এরকম কিছু একটা হবে। যাই হোক, অনেক দূরে আসছি, একটু রেস্ট নিয়ে আবার বাসায় চলে যাব। বাসায় যেতে হয়তো আধা ঘন্টা লাগবে না, হয়তো পনেরো বিশ মিনিট লাগবে হাইয়েস্ট, কারণ তখন তো সবাই গার্মেন্টসে চলে যাবে। আজকের মতো এখানেই ফ্রেন্ডস। ওই যে একটা ফুল দেখা যাচ্ছে, ওই ফুলের কাছে নিয়ে যাই, তারপরে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই থাকুন আমার সাথে। এই যে ফুল। এগুলোতে বল্লা, মৌমাছি, ভ্রমর সবই দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওটা কামড় দিলে খবর হয়ে যাবে। মনে মনে কোনো কিছু চাষ করছে, লাল শাক চাষ করছে, লাল শাক দেখা যাচ্ছে। ওদিকে কোনো জায়গায় হয়তো ট্রলার চলতেছে, ট্রলারের শব্দ পাচ্ছি। হ্যাঁ, ওই যে একটা ট্রলার। আর এখানে লাল শাক এগুলো চাষ করছে চারপাশে বেড়া দিয়ে, সুন্দর। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।